কম দিলে কেন কি?
খবরটা অনেকটা শকিং, টাসকি খাওয়ার মতো ব্যাপার যে আজ 5ই আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়নের দিন তিনি বাধ্য হয়েছিলেন ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে, আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়ার। আজকে এক বছর উদযাপন এবং সে নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো নানা ধরনের উদ্যোগ নিয়েছেন। ঠিক এই মুহূর্তের যে খবরটি নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে এনসিপি, যাদের নেতৃত্বে এই অভ্যুত্থানটা হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা, তারা হচ্ছে কক্সবাজার গিয়েছেন সকালবেলা ঘুরতে এবং সেইখানে যে বিদায়ী রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত পিটার হাস, যিনি 24-এর নির্বাচনকে কেন্দ্র করে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলেন যে নির্বাচন যাতে সুষ্ঠু হয় এবং নির্বাচনের পরদিন আপনাদেরকে জানিয়েছিলাম যে ফরেন সার্ভিস একাডেমিতে একটি মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠান হয়েছিল, সেইখানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং তাকে খুব বিমর্ষ দেখাচ্ছিল। সেইখানে পিঠার আয়োজন ছিল, নাস্তার আয়োজন ছিল, তিনি কিছুই গ্রহণ করেননি, না গ্রহণ করে চলে এসেছেন। তার পরের দিন তাকে রাষ্ট্রপতির বঙ্গভবনে দেখা গিয়েছিল, সেখানে তিনি বিমর্ষ অবস্থায় অংশ নিয়েছিলেন এবং সবার শেষে তিনি পার্টিসিপেন্ট হিসেবে গিয়েছিলেন। সেই পিটার হাস বাংলাদেশে আবার ফিরে এসেছেন এই সরকার পরিবর্তনের পর এবং মার্কিন একটা কোম্পানির হয়ে তিনি বাংলাদেশে কাজ করছেন। সেই পিটার হাসের সঙ্গে এনসিপির শীর্ষ চার নেতৃত্ব কক্সবাজারে বৈঠক করছে। এটি নিয়ে ঠিক এই মুহূর্তে আজকের বাংলাদেশের সবচেয়ে বড় খবর এই মুহূর্তে মনে হচ্ছে, যখন ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তি উদযাপন করছে সবাই, সংসদ ভবনের সামনে যখন বিরাট কনসার্টের আয়োজন করা হয়েছে ঘোষণাপত্র উপলক্ষে, ঠিক তখন সকালবেলা একটি ফ্লাইটে করে এই চার নেতা, এনসিপির চারজন নেতা কক্সবাজারে গিয়েছেন পিটার হাসের সঙ্গে বৈঠক করার জন্য। এটি কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠল? কারণ তার আগের দিন এই আন্দোলনের অগ্রসেনানী একজন মাহফুজ আলম, এবং যিনি এখন উপদেষ্টাতে আছেন, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে তিনি স্ট্যাটাসে বলেছিলেন যে 1/11 প্রতিধ্বনি। তার কাছে মনে হয়েছিল যে আবার হয়তো 1/11 আসছে। এই নিয়ে গত রাত মোটামুটি লাইলাতুল গুজবের রাতের মতো বা একটা নির্দিষ্ট সময় পর তিনি সেটি ডিলিট করে দিয়েছেন, কিন্তু যতক্ষণ ছিল সেটি ততক্ষণ পর্যন্ত অনেকের কাছে একটা আশার আলোর মতো ছিল যে হয়তো বাংলাদেশে নতুন এক বছর পরই নতুন পরিবর্তন আসতে যাচ্ছে, সেনাবাহিনী হয়তো ক্ষমতা দখল করবে বা অন্য কোনো প্রক্রিয়ায় হয়তো নতুন একটা কিছু হবে। সেই জায়গায় এই ঘন্টা দুয়েক যে সময়, সেই সময়টা অনেক আনন্দের ছিল যে পরাজিত শক্তির কাছে, 5ই আগস্ট পরাজিত শক্তির কাছে। যাই হোক, ঠিক এইরকম মুহূর্তে পরদিন আজকে সকালে 5ই আগস্ট যখন উদযাপনের জন্য পুরো ঢাকা শহর, পুরো দেশ প্রস্তুতি নিয়েছে এবং সবাই এগিয়ে এলো, ঠিক তখন কেন এই এনসিপির চার শীর্ষ নেতা কক্সবাজারে গেল এবং পিটার হাসের সঙ্গে বৈঠক করলো, এই নিয়ে আসলে ব্যাপক আলোচনা হচ্ছে। কিন্তু এটা সত্যতা কতটুকু, এইটা নিয়ে অনেকেই গণমাধ্যম কর্মী, বিশেষ করে একজন গণমাধ্যম, বেশ কয়েকজন গণমাধ্যম কর্মীর লাইভে দেখেছি যে তারা নাসিরউদ্দিন পাটোয়ারির সঙ্গে কথা বলেছেন এবং নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে আমরা কক্সবাজার এসেছি এবং কিন্তু কী কারণে গেলেন সেই কারণ তিনি বলতে চাননি যে আপনারা জেনেই বা কী করবেন। তারপর এখন টেলিভিশন তার একটা ফটোকার্ড আমরা দেখলাম, সেখানে সার্জিস আলম দিয়েছেন যে চিলে কান নিয়ে গেছে, এরকম একটা অবস্থা, সবাই প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে। আবার নাসিরউদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য যে আমরা কক্সবাজার গিয়েছি ঘুরতে, কিন্তু কোনো ধরনের বৈঠক হয়নি পিটার হাসের সঙ্গে। কিন্তু আজকে কেন, ওয়াই, মানে আজকে কেন তোমরা ঘুরতে যাবা, বছরের একটা গুরুত্বপূর্ণ দিন ৫ই আগস্ট, গণ অভ্যুত্থানের দিন, সেই দিন তো তোমাদের এত কি গুরুত্বপূর্ণ কাজ বা এমন কি রিফ্রেশমেন্টের দরকার যে তোমরা খুব পদযাত্রা করে ক্লান্ত হয়ে গেছো, কক্সবাজার যেতে হবে এবং সবাই মিলে এই চারজন, গুরুত্বপূর্ণ চারজন, মানে ঠিক এইটা ঠিক মানে মানে সহজ অঙ্কে ঠিক মিলে না আসলে, যে এখন কেন যেতে হবে। এবং আবার মিথ্যা, এটা অবশ্য দেখা যাবে যে যেই হোটেলে ছিলেন হোটেলের নামটিও বলেছে, চ্যানেল ওয়ান থেকে যেই খবরটি আমরা পেয়েছি সেখান থেকে বলা যে হোটেল টিউলিপে তারা অবস্থান করছেন, সেখানে মিটিং হয়েছে এবং সেখানকার সিসিটিভি ফুটেজ এবং গোয়েন্দা কর্মকর্তাদের বরাতও তারা দিয়েছেন এবং নিজেদের ফোন আলাপের কথাবার্তাও বলেছেন। এখন হয়তো দেখা যাবে যে সেই যেই হোটেলে ছিলেন সেই হোটেলে আসলে সেই হোটেলের যদি <coughs> যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেগুলো যদি বিচার বিশ্লেষণ পাওয়া যায় এবং তখন পিটার হাস সেখানে ছিলেন কিনা সেই রকম অনুসন্ধানের মাধ্যমে হয়তো আলটিমেটলি জানা যেতে পারে। কিন্তু এখন পর্যন্ত আপাতত খবর যে হচ্ছে একদিকে বলা হচ্ছে যে তারা গিয়েছেন, আবার তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে চিলে কান নিয়ে গেছে এবং প্রোপাগান্ডা হচ্ছে। কিন্তু আসলে কি হচ্ছে সেটা জানা যাচ্ছে না। তবে একটা বিতর্ক যে উস্কে দিয়েছে ৫ই আগস্ট, সেটি কিন্তু সত্যি কথা এবং এই বিতর্কে আসলে কোন জায়গায় গিয়ে থামে সেটি একটি বড় প্রশ্ন।